আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমরা অনেক সময় হাঁপিয়ে উঠি এবং অনেক সময় অনেক চিন্তিত হয়ে পড়ি। এর মূল একটা কারণ হলো যে আমাদের জায়গা জমিগুলো আমরা সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি না এবং এই জায়গা সম্পত্তি গুছিয়ে রাখার অন্যতম যে মাধ্যম বা অন্যতম যে পন্থা সেটা হলো জায়গা দখলে রাখা, পাশাপাশি সকল কাগজপত্রগুলো গুছিয়ে রাখা। কিন্তু এই কাগজপত্রগুলো আমরা অনেক সময় নিজেদের অবহেলার কারণে হোক অথবা যে কোনো একটা দুর্ঘটনার জন্য হোক, অর্থাৎ হতে পারে আপনার ঘরে আগুন লেগেছিল অথবা বৃষ্টির জল ঢুকে সেগুলো নষ্ট হয়ে গেছে, এরকম যে কোনোভাবেই হোক না কেন সেগুলো ধ্বংস হয়েছে। ফলে আপনি এখন আর হদিশ খুঁজে পাচ্ছেন না, এখন আপনার কাগজপত্র তুলতে হবে। এখন আপনি কাগজপত্র তুললেন, তোলার পর দেখা গেল যে আপনার CS অথবা যে SA সেগুলো আপনার ডিস্ট্রয় দেখাচ্ছে অথবা ছেঁড়া দেখাচ্ছে। এখন এই পর্চাগুলো দিয়ে আদৌ আপনি কোনো কাজকর্ম করতে পারবেন কি না, বা যদি করতে পারেন তাহলে কী ধরনের কাজকর্ম করতে পারেন, এটা নিয়েই আজকে মূলত আলোচ্য বিষয়। তো আশা করি সবাই সাথে থাকবেন। যাদের এ ধরনের সমস্যা তারা তো অবশ্যই থাকবেন এবং পাশাপাশি আপনার আশেপাশের বন্ধুবান্ধবের যদি এরকম কারো কোনো সমস্যা হয়ে থাকে, আপনি যদি জেনে যান এই ভিডিওর মাধ্যমে, তাহলে তাকেও কিন্তু আপনি সজাগ করে তুলতে পারবেন। সুতরাং বুঝতেই পারতেছেন যে আসলে ভিডিওটা কতটাই গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথাবার্তা এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সুপ্রিয় শ্রোতা, আপনি হয়তো কোনো একটি মামলার কথা ভাবছেন, কারণ আপনার জমিটি বেদখল হয়ে গেছে অথবা আপনার জমি দখলে আছে, কিন্তু কিছু অসাধু লোকজন আপনাকে সেই জমি থেকে উৎখাতের জন্য বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে। এখন আপনি তাদের বিরুদ্ধে মামলা করতে চাচ্ছেন। অথবা এরকম হতে পারে যে আপনি সম্পত্তি থেকে বেদখল হয়েছেন, সেটা একদমই যৌথ সম্পত্তি, অর্থাৎ আপনার বাবার অথবা আপনার মায়ের অথবা আপনার কোনো নিকট আত্মীয় অর্থাৎ নানা নানির সম্পত্তি। তো সেই সম্পত্তি থেকে আপনি বেদখল অবশ্যই দীর্ঘদিন ধরে। আবার এখানে অনেকে প্রশ্ন করবেন যে ভাই, দীর্ঘদিন ধরে বেদখল হয়ে থাকলে তাহলে সেটা কি তামাদি হয়ে যাবে না, সেই সম্পত্তিকে উদ্ধার করা যাবে? আপনাদেরকে আমি স্পষ্ট করে বলি যে যৌথ সম্পত্তির ক্ষেত্রে কোনো তামাদি আসবে না। তামাদি অবশ্যই আসবে, তবে সেটা তামাদি মার্জনার একটা অপশন আছে এবং সেটার একটা ব্যবস্থা অবশ্যই আছে। কিভাবে কি করতে হবে সেটা ভিডিওতে না বলি, কারণ এখানে অনেক কিছুই লুকায়িত থাকে, তো সেগুলো আসলে এরকম প্রকাশ করা পাবলিকলি সেটা ঠিক হবে না। তো যাই হোক, আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই যে যদি এরকম কোনো কিছু ঘটে, অর্থাৎ তামাদির ব্যাপার, তামাদি মার্জনা করা যাবে, সেটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। তো যাই হোক, তো এই যে বললাম যৌথ সম্পত্তির ক্ষেত্রে একটা ব্যাপার, আবার আপনাকে দাবায় দমকায় হুমকি দেয় সেটা একটা ব্যাপার, আবার এরকমও হতে পারে যে আপনি দীর্ঘদিন ধরে এমনিতেই আপনার ক্রয়কৃত সম্পত্তি থেকে বেদখল হয়ে আছে। অর্থাৎ যত ধরনেরই সমস্যা থাকুক না কেন উক্ত সমস্যা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে এবং সেজন্য আপনাকে একটা মামলা করতে হবে এবং সেই মামলার জন্য অবশ্যই আপনার কাগজপত্র দরকার। কিন্তু দেখা গেল যে আপনি কাগজপত্রগুলো সঠিকভাবে আপনি সংগ্রহ করতে পারতেছেন না, কারণ আপনার দাগ নম্বর জানা আছে কিন্তু খতিয়ান নম্বর জানা নেই, অথবা আপনার কোনো কিছুই জানা নেই। এখন সেই ক্ষেত্রে আপনি কি পদ্ধতি অবলম্বন করতে পারেন? দেখুন, এ ধরনের যদি হয়ে থাকে কারো, অর্থাৎ আপনি গভীর সাগরের ভিতরে আছেন এবং সেই সাগরের কোনো কুলকিনারা আপনি খুঁজে পাচ্ছেন না, যেহেতু আপনি কুল কিনারা কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে ওই সাগর থেকে কিভাবে আপনি তীরে আসবেন? আপনাদেরকে আমি ছোট্ট একটা টিপস দিতে চাই, সেটা হলো যে আপনার যদি এতটুকু জানা থাকে যে এই জমিটা আমাদের, অর্থাৎ আপনি গেস করলেন, অথবা দেখা গেল যে আপনার কোনো নিকট আত্মীয় ওই সম্পত্তিটা ভোগ দখলে আছে, তাহলে আপনি একটা ওই মৌজার ওই জায়গাটার একটা ম্যাপ তুলবেন। ম্যাপ তুলে আপনার আশেপাশে যারা আছে তাদেরকে আপনি ওই ম্যাপ অনুযায়ী দেখাবেন যে এই জায়গাটা আসলে কোনটা এবং এর দাগ নাম্বারটা কি। এই দাগ নাম্বারটা আপনি ফার্স্ট খুঁজবেন। দাগ নাম্বারটা খুঁজে আপনি CS, SA, RS, BRS যতগুলো আছে সেগুলো আস্তে আস্তে ওখান থেকে বের করবেন। বের করে একটা প্যান্টাগ্রাফ তুলবেন, তখন আপনি দেখবেন যে লাস্ট যে জরিপটা সে অনুযায়ী আপনার পজিশনটা কোথায়। এটা গেল একটা সিস্টেম। আবার প্যান্টাগ্রাফ না তুলেও আপনি ওই দাগ নাম্বার অনুযায়ী আপনি কি করবেন, দাগগুলো ভাঙিয়ে আপনি খতিয়ানগুলো বের করবেন। খতিয়ানগুলো বের করলেই আপনি দেখতে পাবেন যে আসলে জমিগুলো কাদের। এখন কথা হলো, আপনি এই খতিয়ান বের করলেন এবং বের করার পর আপনি দেখলেন যে RS এবং BRS এগুলো ঠিক আছে, কিন্তু পূর্বের যে দুটি রেকর্ড CS এবং SA, হয়তো CS ঠিক আছে কিন্তু এসএতে এসে একটা গোলযোগ, কারণ আমরা জানি যে সারা দেশেই এসএতে একটা গোলযোগ, অর্থাৎ SA যে রেকর্ডটি সেটি অনেক জায়গাতেই ডিস্ট্রয়েড দেখাচ্ছে, আবার ছেঁড়া দেখাচ্ছে, অনেক জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম বিভিন্ন সমস্যায় জর্জরিত। তো এটা নিয়ে আসলে আপনাদের কোনো ভয় পাওয়ার কিছু নেই। আপনি ওখান থেকে যেভাবেই পেলেন, অর্থাৎ সেটা যদি সেরা লেখা থাকে সমস্যা নেই, যদি ডিস্ট্রয়েড লেখা থাকে সমস্যা নেই, পোড়া লেখা থাকে সমস্যা নেই, যাই লেখা থাকুক কোনো সমস্যা নেই, শুধু আপনি ওই কাগজটা তুলবেন। আর পিছনের যে কাগজ এবং পরবর্তী যে কাগজ এবং আপনার আনুষঙ্গিক দলিলপত্র যা আছে সেগুলো নিয়ে আপনি একজন লয়ারের শরণাপন্ন হন, সে যাচাই বাছাই পূর্বক আপনাকে একটা সৎ পরামর্শ দিতে পারবে যে আসলে এই কাগজপত্র নিয়ে আপনি কিভাবে আগাবেন বা আদৌ আগাতে পারবেন কি না। তো এটা গেল যাদের কোনো কাগজপত্র নেই বা কোনোভাবেই জমির হদিশ করতে পারতেছে না তাদের বেলায়। এখন আসি যে আপনার কাগজপত্র আছে, কাগজপত্র থাকার পরেও আপনি মামলা করতে পারতেছেন না, কারণ ওই কাগজের ভিতরে দেখা যায় যে কোনো একটি কাগজে আবার এমন কিছু ব্যক্তি বা এমন কিছু আগন্তুক ব্যক্তির নাম উঠে আসছে যাদেরকে আপনি কোনো কালে কোনো সময় চিনতেন না এবং চেনার কথাও না, কারণ তারা টোটালি আপনার অপরিচিত। তো সেই ধরনের যদি ঘটনা ঘটে থাকে তাহলে সেক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনার কনফিউজড হওয়ার কোনো দরকার নেই, কারণ ওখানে যার নামই থাকুক যেভাবেই থাকুক না কেন আপনি সেগুলো কর্তন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি পূর্বকার চেইন যদি ঠিক থাকে এবং পরবর্তী চেইন যদি ঠিক থাকে, মাঝখানে যদি কেউ এসে যায় তাতে আপনার কোনো প্রবলেম নেই, সেটা আপনি আদালতের মাধ্যমে সেটা সংশোধন করে নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে এই ভিডিওটির মূল যে কথাটা, মূল কথাটা কি, কি মেসেজটা আপনাদেরকে আসলে দিতে চাচ্ছি। আমরা যদি কোনো মামলা মোকদ্দমা করতে যাই সেই ক্ষেত্রে আমরা জানি যে আমাদের মূল এক সেট কাগজ দরকার, কিন্তু সেই কাগজগুলো আমাদের আছে হয়তো পুরনো অথবা ছেঁড়া ফাটা যেরকমই হোক, অথবা আদৌ একেবারেই নেই। কিন্তু আমরা যখন মূল কাগজগুলো তুললাম, তোলার পর দেখলাম যে কোনো একটি রেকর্ড যে খতিয়ান সেটা অনলাইনে উত্তোলন করার পর দেখলাম যে সেটা ডেস্ট্রয়েড লেখা অথবা ছেঁড়া লেখা অথবা ফাটা লেখা অথবা পোড়া লেখা, অর্থাৎ যে কোনোভাবে এরকম একটা লেখা থাকতে পারে এবং অন্য যে তথ্যগুলো সেগুলো আসলে কিছুই সেখানে নেই। তো এরকম যদি হয়ে থাকে তাহলে সেগুলো দিয়ে মামলা মোকদ্দমা আদৌ করা যাবে কিনা। দেখুন, এ ধরনের যদি কোনো হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, সেগুলো দিয়ে মামলা মোকদ্দমা করা যাবে, কোনো প্রবলেম নেই। আর যদি দলিল যদি পিছনে যদি দলিলে যদি এই খতিয়ানগুলো এবং দাগ নাম্বারগুলো যদি সুন্দরভাবে থাকে তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, তো এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে তাহলে অবশ্যই আপনারা ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।